ভোট দেওয়ার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছে শিশুরা। বয়স আঠারো এর কম হলেও দায়িত্ববোধে কোনো কমতি নেই। উচ্ছ্বাস আর আনন্দ নিয়ে ভোটাধিকার প্রয়োগ করছে তারা। এনসিটিএফ Sirajganj এর দ্বিবার্ষিক নির্বাচনের এই দৃশ্যই যেন শিশুদের মাঝেও নেতৃত্ব তৈরির এক সুন্দর আয়োজন। ছাব্বিশে এপ্রিল Sirajganj শহরের জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই নির্বাচন ও বার্ষিক সাধারণ সভা। সবাই বিগত দুই বছরের কার্যক্রম উপস্থাপন করে ভবিষ্যতের কর্মপরিকল্পনা প্রণয়ন করে শিশুরাই। এরপর শুরু হয় ভোট গ্রহণ। নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক মোহাম্মদ তাহসান আহমেদ। নির্বাচনে সরাসরি ভোটে নির্বাচিত হন আগামী দুই বছরের নেতৃত্ব। নতুন কমিটিতে সভাপতি নির্বাচিত হন জান্নাতুল শিফা, সহসভাপতি ইয়ামিন হাসান তৌহিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিফাত হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক তাসনিয়া আজাদ তিশা এবং সাংগঠনিক সম্পাদক আজিম মোহাম্মদ নূর অনিক। শিশু গবেষক, শিশু সাংবাদিক এবং চাইল্ড পার্লামেন্ট সদস্য সহ অন্যান্য পদেও নির্বাচিত হয় ছজন নতুন নেতৃত্ব। আগামীতে জেলার শিশু অধিকার পরিস্থিতি সমুন্নত রাখার প্রত্যয় নির্বাচিত প্রতিনিধিদের।
এনসিটিএফ এমন একটি প্ল্যাটফর্ম যেটা শিশুদের দ্বারাই পরিচালিত হয়। আমরা প্রতি বছর বিভিন্ন বাল্যবিবাহ, শিশু মাদকাসক্তি থেকে প্রশাসনের মাধ্যমে শিশুদের কাছে মাদক বিক্রয় বন্ধ, শিশু শ্রম বন্ধ বিষয়ে কাজ করব। আগামী দিনেও ভালো ভালো কাজ করতে চাই।
জাতিসংঘের যে যেসব ধারা আছে শিশু অধিকার সনদ নিয়ে, সেগুলো আমি ধারাবাহিকভাবে বাস্তবায়ন করে যেতে।
আমি চেষ্টা করব ভবিষ্যতে যেন শিশুদের তাদের এই অধিকার বাস্তবায়ন করার জন্য।
শিশু শ্রম, বাল্যবিবাহ এই সমস্ত রোধ করার জন্য যেন আমরা সজাগ থাকতে পারি, আমরা এনসিটিএফ থেকে ভালোভাবে কাজ করতে পারি, এই লক্ষ্য নিয়ে আমরা নতুন কমিটি তৈরি করলাম।
দিনভর অনুষ্ঠান জুড়ে শিশুদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন এনসিটিএফ এর উপদেষ্টা ও সময় টেলিভিশনের নিজস্ব প্রতিবেদক দিন মোহাম্মদ সাব্বির, শিক্ষক নন্দিতা দাস এবং শঙ্কর কুমার। শিশুদের নির্বাচনী প্রক্রিয়ার অংশ হতে পেরে সন্তোষ প্রকাশ করেন তারা।
নির্বাচন শিশুদের দিয়ে নিয়ে যে নির্বাচন, এটা আমার জীবনের প্রথম এবং এত ভালো লাগলো এই নির্বাচনটা। খুব সুষ্ঠু শান্তভাবে সবাই একবারে নিয়ম শৃঙ্খলাভাবে সে তারা ভোট দান করছে।
আমার খুবই ভালো লেগেছে যে শিশুরা ওরা এখন থেকেই নির্বাচন প্রক্রিয়া কেমন ওরা কিন্তু বুঝে গেছে যে এইভাবে নির্বাচন পদ্ধতিতে আমাদের এগোতে হয়। তারা নির্বাচন করেছে, সুষ্ঠুভাবে হয়েছে, আমার সর্বোপরি ভালো লেগেছে।
অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সদ্যবিদায়ী নেতৃবৃন্দ এবং জেলা ভলেন্টিয়ার নাজমুল হাসান ও বৃষ্টি খাতুন। মোহাম্মদ জাহিদ হাসানের ক্যামেরায় কবির মাহমুদ, Sirajganj Times.